তোমরা অবশ্যই এই আমার কালকের যে স্বাধীনতা প্রোগ্রাম করেছিলাম, মানে আমার বাড়িতে, বাড়ির সামনে আর কি, আমি প্রতি বছর করে থাকি। তোমরা যারা আমার পুরনো সাবস্ক্রাইবার আছো আর যারা নতুন ভিডিওটি দেখছো, তাদের সকলকে আমি জানাই welcome, স্বাগত জানাই মন থেকে একেবারে। তো আমি বলবো যে আমি খুব আগ্রহী থাকি আর আগ্রহের সঙ্গে আমি কবে দিনটা আসবে এটা ভাবি, যে কবে বাচ্চাদের নিয়ে কিছু একটু করতে পারবো। তো দেখি বাচ্চাদের নিয়ে যদি স্বাধীনতা তো পালন করলাম আর কি। আর এখানে একটু ভুল করে, উনি অনেক বয়স্ক মানুষ তো, এটা টানতে গিয়ে জাস্ট একটু খুলে পড়ে গিয়েছিল, কিন্তু ও মানে ওনার যা প্রতিভা, যা জ্ঞান, সেটা বিরল ছিল।
এইবার তোমাদের উদ্দেশ্যে আমি কিছু বক্তব্য রাখবো। আজকে তোমরা সকলেই জানো যে পনেরোই আগস্ট সালে আমাদের দেশ হয়েছে স্বাধীন, আমরাও হয়েছি স্বাধীন, দিলাম রক্ত হলাম মুক্ত। আমরা ছিলাম ব্রিটিশদের অধীনে, আজকে আমরা প্রাণ খুলে বাঁচতে পারি। সত্যি কি আমরা প্রাণ খুলে বাঁচতে? আমরা বলতে পারতাম না যে কোনটা ঠিক কোনটা ভুল, নিজের মতো করে আমরা চলতে পারতাম না। আমরা লোকের দাসত্ব করেছি। তারা কারা ছিল? ইংরেজ সরকার। তারপরে আমাদের কঠিন বিপ্লবী সংগ্রামীদের আত্মত্যাগের মাধ্যমে নিরন্তর।
বলিদান, আত্মত্যাগ, এগুলো যদি কোনো ক্ষেত্রে আমাদের মধ্যে না আসে, তাহলে আমরা দেশ কেন, কোনো কিছুই আমরা জয় করতে পারবো না। আজ কোনো ইতিহাস বলেনি যে যারা বসে আছে তারা কিছু করেছে, যারা লড়েছে, যারা মরেছে, যারা প্রাণপাত করেছে, তারাই জয়ী হয়েছে, সে যেই হোক না কেন।